আসসালামু আলাইকুম, Sadia cooking house এ সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে গরুর গুর্দা ভুনা এই রেসিপিটি শেয়ার করছি। এই গুর্দা ভুনাটা রুটি, পরোটা, পোলাও বা ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো আমি যেভাবে গুর্দা ভুনাটা করেছি, আপনারা যদি বাসায় এভাবে তৈরি করে খান তাহলে আমি 100% গ্যারান্টি খেয়ে খুব মজা পাবেন। এখানে গরুর দুইটা গুর্দা নিয়ে নিয়েছি, এগুলোকে এখন খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব। এই গুর্দার উপরিভাগের এই চর্বিগুলো এবং পর্দাটাকে বের করে নিতে হবে। এই তো এগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তারপর একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে রেখেছি। তো প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তিনটা এলাচ, দুইটা দারুচিনি। এগুলোকে কয়েক সেকেন্ড তেলের সাথে ভেজে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি এবং এগুলো সফট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজ কুচিটাকে খুব সুন্দরভাবে সফট করে নিতে হবে। এই তো আমার পেঁয়াজ কুচিটা সফট হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আদা ও রসুনের গন্ধটাকে দূর করার জন্য এগুলোকে খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। আদা রসুনের গন্ধটাকে খুব ভালোভাবে দূর করে নিতে হবে। আদা রসুনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেল। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা দেওয়ার পরও আমি আরও কিছুক্ষণ আদা রসুনটাকে কষিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জায়ফল জয়িত্রী গুঁড়ো। তারপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। আরও এখানে দিয়ে দিলাম 1 চা চামচেরও একটু বেশি হলুদের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবার এই সমস্ত মশলাগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো যত ভালো হবে আপনার গুর্দা ভুনাটা খেতেও তত মজা লাগবে। মশলাটাকে তেলের সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। এই পানিটা দিয়েই মশলাগুলোকে বেশ ভালোভাবে কষিয়ে নিব।
তো এবার এগুলোকে বেশ ভালোভাবে কষানোর জন্য 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, এর উপরে যথেষ্ট পরিমাণ তেল ভেসে উঠেছে। তারপর এখানে দিয়ে দিলাম ওই পরিষ্কার করে রাখা গুর্দাগুলো। গুর্দাটা দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এটাকে ভালোভাবে কষানোর জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটাকে মাঝারি থেকে নিচুতে রেখে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। এই তো দেখুন গুর্দাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এর ভেতর থেকেও পানি উঠে এসেছে। এবার এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো কষানোর পালা শেষ। এখানে আরও 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। গুর্দাটা সিদ্ধ হতে বেশ সময় লাগবে, এজন্য এটার মধ্যে একটু বেশি পানি দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 10 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা খুলে এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। গুর্দাটা কিন্তু 90% সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চুলায় একটা প্যান বসালাম। প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণ তেল নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম এখানে 3-4টি শুকনো মরিচ। তারপর দিয়ে দিলাম রসুন কুচি, আরও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। গুর্দাটা কিন্তু চুলায় রয়েছে, বাকি কাজটা আমি এখানে করে নিচ্ছি। এখানে বাগার দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। গরুর কলিজা বলেন, গুর্দা বলেন, এগুলোতে কিন্তু এরকমভাবে বাগার দিয়ে খেলে খুব টেস্ট হয়। আপনারা বাসায় এভাবে কলিজা বা গুর্দা ভুনাটা বাগার দিয়ে খেয়ে দেখবেন, আসলে খেতে খুব মজা হয়। এগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলেই চুলা থেকে নামিয়ে নিব। তো ব্রাউন কালার হয়ে গিয়েছে, এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এই যে ঢাকনা খুলে নিলাম, এর মধ্যে বাগারটা দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা স্মেল বের হবে এবং খেতে দুর্দান্ত লাগবে। তারপর এখানে আরও 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এরপর এর ফ্লেভারটা ছড়ানোর জন্য 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। 2 মিনিট পর ফিরে আসলাম, দিয়ে দিলাম বেশ কয়েকটি কাঁচামরিচ। এই গুর্দাগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে আবার 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো মোটামুটি 3 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার গুর্দা রান্নাটা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আমার এই gurdabhuna রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।